রেডিয়েটর নষ্ট হয়, এটা ট্যাঙ্কির একটা টেম্পার থাকে, এটা ভিতরে খোলা পানি ঢাললে এটার ভিতরে আয়রন জমে, আয়রন জমাতে আপনার লেয়ার গুলা বন্ধ হয়ে যায়। লেয়ার গুলা বন্ধ হইলে ময়লা ধরলে তখন আপনি পানিটা সার্কুলার করতে পারেন, এটার জন্য ইঞ্জিন হিট হয়। তখন আয়রনটির কারণে আপনার যে বিভিন্ন গ্যাসকেট, পাইপ, ইঞ্জিনের সমস্যা হয়। রেডিয়েটর অনেক গুরুত্বপূর্ণ জিনিস, রেডিয়েটর কারণে আপনি ইঞ্জিন সিজ হয়ে যেতে পারে। আরেকটা হইলো যে এইটা, এই যে এটা হইলো এস করোলা গাড়ি, এটা হইলো গাড়ি হিট হইছে, গাড়ি হিট হইছে, এটা ময়লা জমছে, আয়রন জমছে, এটা আবার সার্ভিসিং করে আবার আপনার ট্যাঙ্কি লাগাই দিতে হবে। এইভাবে যে প্রতিটা লেয়ার এই যে গ্যাস মাইরা পরিষ্কার করতে হয়, সব ময়লা আপনার যে চলে যাবে। রেডিয়েটরের কাজটা কখন হবে আপনি নিজে বলতে পারবেন। রাস্তার ভিতরে সবচেয়ে বেশি ট্রাবল আপনার রেডিয়েটর আর হলো আপনার যে ফ্যান মোটর। হঠাৎ করে দেখা যায় আপনার যে ট্যাঙ্কি ফেটে গেল গা, দেখা যায় ফ্যান চলার স্পিড কমার কারণে আবার আপনার যে ট্যাঙ্কিগুলো ফেটে যায় গা। দেখা যায় খোঁচা মোচা খাইলে লিক হয়ে যায় গা। এই যে খোঁচা খাইছে, এটা লিক, এটা লিকটা মাইরা দিতে হইছে। গ্যাস জ্বালাই করলাম, গ্যাস জ্বালাই করে এখন সার্ভিসিং টাইমিং করে ট্যাঙ্কি লাগাই দেবো। এটা গাড়ি মাইট খাইছে, যে কাজ করে দিলাম আপনার যে মনে করেন যে এক দুই তিন বছরের ভিতরে ইনশাল্লাহ আমার কাছে রাস্তা হবে না, এই জায়গাতে আর কি লিক হবে না। শুধু গাড়ির না, রেডিয়েটর জগতে আমরা সব ধরনের রেডিয়েটর কাজ করি, যেমন জেনারেটর বলেন, ভেকু বলেন, ড্রাম ট্রাক বলেন, এটা জেনারেটর রেডিয়েটর, এটা কাজ করে দিতে হবে। এটা সমস্যা হয়েছে, এটা লেয়ারটা লিক করছে, এই যে লিক করছে, জম খেয়ে গেছে গা। ওয়াশ যদি না করায়, পানিতে একটা আয়রন থাকে, আয়রনটা আপনার নোনায় ধরে, নোনায় ধরে খায় ফেলা, তখন আর এই রিপেয়ার বেশি হয়ে গেলে রিপেয়ার করা যায় না, তখন নতুন দিতে হয়। এটা এখন আমরা এটা নতুন মাল দেবো, এটা জিগাতলা থেকে এগুলো নিয়ে আসছে। দেখা যায় ছয় মাস পর পর যে সার্ভিসিং করাইবেন। আর সবসময় চেষ্টা রাখতে হবে যে রেডিয়েটরটা আপনি সার্ভিসিং এ নিলে এই যে জালিগুলা, এই জালিগুলা এটা ভালো করে ওয়াশ করে রাখা। যদি ফ্যানের বাতাসগুলো যদি ভালো করে আপনার যে পাস করতে পারে তাহলে দেখা যায় ইঞ্জিনটা আপনার ভালো থাকে। আরেকটা জিনিস হলো, এখন রেডিয়েটরের ভিতরে কিছু কিছু দেখবেন যে গিয়ার বক্সের ভিতরে পানি ঢুকে যায়। এটা রেডিয়েটরের সাথে একটা কুলেন্ট সিস্টেম দেয় তেল, এটা দিয়ে তেল যাবে, গিয়ারের তেল এটা রেডিয়েটর ভিতর দিয়ে যাবে, ঠান্ডা থাকবে। এটা যদি লিক হয় তাহলে দেখা যায় আপনার যে তেল পানি এক হয়ে যায় গিয়ার বক্সের ভিতরে, পরে সমস্যা হয়, গিয়ার বক্সের সমস্যা হয়, তখন আবার এটা আমরা চেঞ্জ করে দিই। খেয়াল রাখতে হবে যে সময় আপনার যে ক্যাপটা খুলবেন দেখবেন যে এদিক দিয়ে তেল আসে কিনা, এদিকে যদি তেল আসে, যে তেলের একটা গাদ গাদ ভাব দেখা যাইতেছে, তাহলে ওই সময় বুঝতে হবে যে না, আমার রেডিয়েটরের সাথে গিয়ার বক্সের ভিতরে আপনার যে মনে হয় পানি ঢুকতেছে বা গিয়ারের তেল আমার রেডিয়েটরে আসতেছে, তখন এটা দেখা যায় রেডিয়েটর আমরা খুলে আবার সার্ভিসিং করে দিই, এটা যদি লিক হয় এটা চেঞ্জ করে দিই, তখন আবার ঠিক হয়ে যায়। এটা আপনারা খেয়াল রাখবেন যেন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটার জন্য দেখা যায় আপনার গিয়ার বক্স নষ্ট হয়ে যেতে পারে। রেডিয়েটর এটা যদি আপনার যে ছয় মাস এক বছরের ভিতরে যদি এমন খুলে ক্লিন করা হয় তাহলে গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশনটা ভালো থাকে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো রেডিয়েটরের পানি ঢালাটা, পানিটা ভালো ঢালতে হবে, খোলা পানি ঢালা যাবে না, যেমন ট্যাপের পানি, নদীর পানি, এইসব পানি ঢালা যাবে না। পানি ঢালতে হবে কুলিং ওয়াটার, বিভিন্ন ধরনের কোম্পানির কুলিং ওয়াটার আছে, এটা ঢাললে ভালো থাকে। আমার নাম মোহাম্মদ শামীম। হ্যাঁ, এই দোকানে কাজ শিখছি, আমার কাজের বয়সও বিশ বছর। শিখতে শিখতে অনেক অভিজ্ঞতা হয়েছে যে কাজ করতেছি, এই দোকানে আমরা কাজ করি।